তুমি আমার কোন ভক্ত যদি আমাকে ফুল ফল দিয়ে সেবা দিতে না পারে তাতেও কোন দুঃখ নেই কেননা কোন ভক্ত যদি সারাদিনে এক গুন্ডু গঙ্গা জল ও একটি তুলসী পত্র নিবেদন করে যদি কোন ভক্ত

যদি কোনো ভক্তের কাছে সেবা দেওয়ার জন্য গঙ্গা জল না থাকে আহা যদি সেবা দেওয়ার জন্য যদি তুলসী পত্র না থাকে দয়াবாய் তবে কি তুমি ভক্তের ডাকে সাড়া দেবে না